হ্যালো বন্ধুরা, আমি তারিন। আজকে আমি এসেছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পিঠা উৎসবে। চলুন আমরা আজকে এক্সপ্লোর করবো এখানে কি কি পিঠা পাওয়া যায়।
পাশে আপাতত দেন, ওটা দেখি, তারপর আমরা
এই যে এখন আমরা আসছি ব্যাচেলর কিচেনের সামনে। এখানে অভিনব পিঠা পাওয়া যাচ্ছে। এই যে দেখুন কি কি পিঠা এখানে পাওয়া যাচ্ছে। ভাই এটা কি?
আপু এটা হচ্ছে পাকন, এটার তিনটা নাম আছে, পাকন, মালপোয়া, পোয়া, আপনি যেটা নামে চিনেন।
আচ্ছা, এটা এটা মনে হয় দুধের মধ্যে দেওয়া হয়েছে।
আর এটাকে আমরা মালাইয়ের দুধের ভিতরে ভিজায়ে মালাই পাকন বানিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, এটা
আর এটা আপু মালাই পুলি, মানে পুলির ভিতরে আপু পুরটা হিসাবে আমরা নারিকেল এবং গুড় ইউজ করি।
আচ্ছা,
মনে করেন নারিকেল গুড়ের পুরের সাথে আমরা মালাই আর দুধ ইউজ করে এটাকে বানিয়ে দিয়েছি মালাই পুলি।
এটা অনেক ডেলিশিয়াস লাগতেছে। এটা মনে হয় অনেক খাইতে অনেক সুন্দর না?
জি আপু অবশ্যই আপনি স্যাটিসফাইড হবেন খাইয়ে।
এটা হচ্ছে পুলি পিঠা।
এটা হলো ঝাল পুলি, এটা আমরা শীতকালীন যত রকমের সবজি আছে
আচ্ছা, ঝাল পুলি।
এইটাই 20 টাকা।
সবকিছু মিলিয়ে দেয়া।
আচ্ছা, এটা মনে হয় চিতই, দুধ চিতই, দুধ চিতই।
জি এটা হচ্ছে দুধ চিতই, মানে সরা চিতইটাকে আমরা দুধের ভিতরে ডিপ করে তারপরে মনে করেন যে ভিজিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এখানে পিঠা বানানো হচ্ছে তাই তো?
জি এখানে খালারা পিঠা বানাচ্ছে, ভাপা হচ্ছে চিতই, ওইখানে আপনার সব রকমের পুলিগুলো ভাজা হচ্ছে। আমাদের কাছে চিতইয়ের সাথে 5 রকমের ভর্তা আছে আপু।
আচ্ছা, এই যে এইগুলো সব ভর্তা তাই তো?
জি আর আমাদের ভর্তার বিশেষত্ব হচ্ছে আপু আমরা প্রত্যেকটা ভর্তাই পাটাই বাটি, মানে এখানে সবাই ব্লেন্ডার ইউজ করে, জাস্ট আমরাই পাটাই বাটি। এটা মনে করেন একটা অথেন্টিকতার সিগনেচার।
আচ্ছা আচ্ছা, মানে এইটা আপনাদের স্পেশাল স্পেশাল।
জি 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 স্পেশালিটি।
আচ্ছা, পাটায় বাটা হয়, এটাতে তো টেস্ট আরো বেশি ইনক্রিজ করবে।
জি আপু আপনি মনে করেন একটা অথেন্টিক টেস্ট পাবেন, কোনো ইলেকট্রিক কোনো কিছু ইউজ করা নেই।
বুঝতে পারছি।
মনে করেন পাটাই বাটার সাথে মনে হয় খালাদের ভালোবাসাও মিশ্রিত এটার সাথে, বুঝতে পেরেছি?
হ্যাঁ <laughs> বুঝতে পারছি।
আপনি খেলেই বুঝতে পারবেন ভর্তার রিভিউটা তখন।
আচ্ছা, আমরা ঘুরে দেখি, তারপরে এসে এখানে খাবো।
জি আপু অবশ্যই অবশ্যই।
এই যে এখানে পিঠা বানিয়ে প্রসেস করা হচ্ছে, তারপর ওখানে সার্ভ করা হচ্ছে। এই যে এখানে খালারা পিঠা বানাচ্ছেন। খালা এটা কি পিঠা? পাটিসাপটা। এই যে পাটিসাপটা। এই যে দেখুন এখানে অনেক রকমের পিঠা পাওয়া যাচ্ছে। মামা এটা কি পিঠা? কেক পিঠা। আচ্ছা, এই যে নাড়ু পাওয়া যাচ্ছে, তিলের নাড়ু মনে হয় এটা। যে চিতই পিঠা, যে মিষ্টি।
ভাই রাখুন।
এই যে এখানে টি স্টলও আছে। এই যেখানে খালারা চিতই পিঠা বানাচ্ছেন। এই যে গরম গরম, এটা কি পাকন পিঠা না খালা? পাকন পিঠা ভাজা হচ্ছে।
পাকন পিঠা, তেল পিঠা, অনেক পিঠার নাম।
তেল পিঠা ফুলে ফুলে একদম গরম গরম, শীতের সময় খাইতে অনেক মজা লাগবে। এই যেখানে খালা ভাপা পিঠা বানাবেন, তার জন্য প্রিপারেশন নিচ্ছেন। এই যেখানে পিঠার মধ্যে আবার একটা আপু এখানে কেক নিয়ে আসছেন, কেকও বিক্রি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, দেখান ভাইয়া একটু। ও ওয়াও, এটা তো রিয়েল রোজ।
রিয়েল রোজ।
হ্যাঁ, এগুলো কত করে প্রাইস ভাইয়া?
50 করে। হোমমেড।
50 করে। আচ্ছা, রিজনেবল প্রাইস আপনাদের। দেখেও তো অনেক টেস্টি মনে হচ্ছে।
ট্রাই করতে।
এই যেটা পিঠার বাড়ি।
কলা বদলে ওখানে দরকার কলা বাদ। আমরা 8টা এক হালে।
কমই তো, আমি এক হালি নিয়েছি, দুই হালি জায়গায় এক হালি। আমার তো বেশি।
আপু, এগুলো কি চিতই পিঠার সাথে সার্ভ করা হয় তাই না?
জি আপু, এটাগুলো যেতে পিঠা সেখানে সব।
এখানে কি কি ভর্তা আছে?
সরো, এটা সরো। ধনিয়া ভর্তা, টমেটো ভর্তা, কাঁচকলা, শুটকি, শুকনা মরিচ ভর্তা আর কি। এটা হচ্ছে সরিষা, কালো জিরা, বেগুন ভর্তা, আলু ভাজা।
বেগুন ভর্তা। এগুলো কি সব মানে কমন ভর্তা আপনাদের না?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া,
সব দোকানে একরকমের ভর্তা পাওয়া যায়? চিতই পিঠা কত করে?
10 টাকা।
10 টাকা। এই যে জামাই আদর পিঠাঘর, এখানে আমরা এখন পিঠা খাবো। দেখি এখানকার পিঠা কেমন টেস্টি হয়। এই যে এখানে আমরা দুটো চিতই পিঠা নিয়েছি, এটা ট্রাই করি, শুরু করি, দেন অন্য কিছু খাবো।
কোনটা দিয়ে শুরু করবো?
টেস্টি?
মজা, ট্রাই করো।
কেমন ছিল খাবার?
খাবার ভালো ছিল।
এই যে বন্ধুরা, আমরা খেয়ে দেখুন শেষ করে ফেলেছি, কিন্তু চাটনি অনেক ঝাল, এই জন্য সব শেষ করতে পারি নাই। আসলে এখানকার এই যে পিঠার স্টলগুলো, এগুলো স্টুডেন্টরাই পরিচালনা করেন। ওনারা বিভিন্ন খালাদের মাধ্যমে পিঠা বানিয়ে ওনারা বিক্রি করেন। এর মাধ্যমে খালাদের কর্মসংস্থান হচ্ছে এবং আমাদের যারা স্টুডেন্ট আছে এদেরও অনেক ভালো একটা কর্মসংস্থানের ব্যবস্থা হয় শীতের মধ্যে। শীতের মধ্যে প্রায় পুরো শীত জুড়েই এভাবে সন্ধ্যার পর থেকে এখানে পিঠা বিক্রি হয়। এখানে অনেক অনেক মানুষ, সবাই এরা পিঠা খাইতে আসে। একটা অনুষ্ঠান মানে আমেজ উৎসবের মতো, খুব সুন্দর একটা ব্যবস্থা। এই যে এখানে অনেক রকমের পিঠা পাওয়া যাচ্ছে। এখানে পাটিসাপটা আছে, পাকন পিঠা, পুলি পিঠা। এটা কি পুলি?
এটাও 10 টাকা। চিকেন পুলি আপু।
আচ্ছা দেখি ভাইয়া একটু নাইম সাইড দাও।
এটা সুজির হালুয়া 6 টাকা পিস।
এটা কি পুলি?
নারকেল পুলি এটা।
এটা সুজির পুলি।
এটা 15।
ও, এখানে অনেক রকমের পুলি পাওয়া যাচ্ছে।
10 টাকা।
এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক রকমের পুলি। এটা কি পুলি?
এটা আপু সুজির।
আচ্ছা,
বলেন আপু।
এই যে আমরা এখানে সুজির পিঠা নিচ্ছি, নারকেলের পিঠা নিচ্ছি।
আর দুটো সুজি। এটা সুজির হালুয়া, এটা আলু ভাজি।
খেয়ে নিবি।
এটা 10 টাকা, এটা 10 টাকা, ওই দুটো 6 টাকা।
এই যে এখন নাইম খাবে, এই যে এখন নাইম খাচ্ছে। নারকেল এটা মজা। Okay, let's try. আপনাদের এখানে তো অনেক রকমের পুলি, পুলি পিঠা, এত পুলি পিঠা দেখি নাই কোথাও। ও চিতই পিঠাও আছে তাই না?
ওইদিকে আপু আরো অনেক কিছু।
ও আচ্ছা, এই যে পুলি ঢালা হচ্ছে।
চিকেন নাই রে? আলু ভাজি। হ্যাঁ, এটা চিকেন।
এই যে এখানে অনেক রকমের পিঠা পাওয়া যাচ্ছে। এগুলো কি মিষ্টি ভাইয়া?
সন্দেশ,
এটা?
এটা অর্ডার সন্দেশ।
আচ্ছা,
পুলি,
এটা দুধ পুলি, এটা বকুল পিঠা, এটা দুধ চিতই। তো বন্ধুরা, আজকে আমার ভিডিও এখানেই শেষ করছি। আপনারা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আছেন এবং যাদের বাসা রাজশাহীতে, তারা অবশ্যই আমাদের বিশ্ববিদ্যালয়ে এখানে আসবেন, এসে পিঠা খাবেন। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।